এই যে দেখো কত সুন্দর মাছটা সিদ্ধও হইছে, দেখছেন তো কত সুন্দর হইছে মোর পাথরিটা। তাই একদিন হলেও তোমরা এংকরিয়া পাথরি বানিয়ে খাবেন কলার পাতাত, সেই টেস্ট পাবেন। এই যে সকালে বাজার থেকে কাতল মাছ নিয়ে এসেছি, কাতল মাছের পেটি আর কি সুন্দর পিসগুলা। তাই এই কাতল মাছটা বানাইম আজি মুই পাথরি। এই যে কলা পাতা কাটি নিছুং, কলা পাতাটা কাটি নিয়ে একটু রোদত দিছুং, নরম হোক পাতাটা। মাছটাতে একটু লবণ আর একটু হলুদ। মাছটাত এলা মুই মাখি নেং। প্রথমে মুই এই যে মাছের পাথরির জন্যে সর্ষিয়া, কালো সর্ষিয়া আর পোস্ত, আর একটু আছে সাদা সর্ষিয়া, এই যে চারটে কাঁচা লঙ্কা আর দুইটা হল রসুনের কোয়া। এলা মুই সবগুলোই একসাথে বাটি নিম। এই যে সাথে একটু লবণ দিয়ে দিম। এই যে বাটাটা এলা মুই তুলি নেং। কড়াই তেল দিয়ে দাও। এই যে মাছটা মুই হালকা করে ভাজি নিছুং, এলা সবগুলো নামে নিম। এই যে মাছটা এখন মুই হালকা ভাজি নিয়ে নিছুং, এলা এই যে মশলাটা করে নিলুং, এই মশলাটা দিলুং। এই যে অল্প না লবণ আর দিম সর্ষের তেল দিয়ে এই মশলাটা ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিম। এই যে মাছের পাথরির জন্য মুই তাওয়াটা বসে দিয়ে দাং, তাওয়াটা তাতে গরম হোক। কলা পাতাগুলো মুই আগতে রোদত দিয়ে দিছুং, এই যে নরম হয়ে গেছে। এলা এই যে মশলা মাখা মাছ একটা করে কলা পাতাত দিম। দিয়া কলা পাতাটা এলা মুড়ি নিম। এই যে কলা পাতাটা আছে, এলা মুই সুতোটা দিয়ে বান্ধিম। বানালুং, এমতন করে মুই সবগুলোই বানিয়ে নিম এলা।
এই যে পাথরিগুলো ভাজার জন্য অল্প না সরষের তেল দিম। সরষের তেলটা গরম হয়ে গেছে, এলা মুই আস্তে আস্তে এলা ছাড়ি দিম। এই যে এক পাশে হয়েছে, আর এক পাশে আমি উল্টে দিম এলা। পাথরিগুলো মোর হয়ে গেল, এলা নামে নিম। এই যে দেখি তো পাথরিগুলো কেমন হয়েছে। এই যে কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে দেখো কত সুন্দর মাছটা সিদ্ধ হয়েছে, দেখছেন তো কত সুন্দর হয়েছে আমার পাথরিটা। তাই একদিন হলেও তোমরা এঙ্করিয়া পাথরি বানিয়ে খাবেন কলার পাতাত, সেই টেস্ট পাবেন।